নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ভাদ্র মাসের বিপণ্যারম্ভের দিন, তারিখ, তিথি এবং সময়ক্ষণ নিয়ে। আপনাদের সুবিধার্থে সময়সূচি স্ক্রিনে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, ভাদ্র মাসে বিপণ্যারম্ভের মোট ছয়টি তারিখ আছে এবং সেই তারিখগুলো হলো আটই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি সোমবার। দ্বিতীয় তারিখ দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার। তৃতীয় তারিখ এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার। চতুর্থ তারিখ আঠারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার। পঞ্চম তারিখ চব্বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরাজি, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার এবং অন্তিম তারিখটি হল আঠাশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি রবিবার। এই ছয়টি তারিখ আছে। এবার বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি দর্শক বন্ধুরা। প্রথমেই আটই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি সোমবারের দিন পঞ্জিকা এবং বিপণ্যারম্ভের সময়। দর্শক বন্ধুরা, আটই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি সোমবার তিথি থাকবে ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। দ্বিতীয়া তিথি থাকবে সকাল এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে শেষ রাত্রি চারটে বারো মিনিট পর্যন্ত। সিদ্ধযোগ থাকবে দুপুর একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। কৌলভকরণ থাকবে সকাল এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত, তৎপর তৈতিলকরণ আরম্ভ হয়ে যাবে। এবার শুভকর্ম। শুভকর্ম সাত বক্ষণ, নামকরণ, মুখ্যানুপ্রাশন, দেবতা গঠন, ক্রয় ও বিক্রয় বাণিজ্য, বিপণ্যারম্ভ। অর্থাৎ এই দিনে বিপণ্যারম্ভ করা যাবে। অমৃত যোগ থাকবে সকাল সাতটা তিন মিনিট পর্যন্ত, আবার সকাল দশটা উনিশ মিনিট থেকে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, সকাল ছটা তিপ্পান্ন মিনিট থেকে সকাল আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে কালবেলা। দ্বিতীয় তারিখ দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার। তিথি থাকবে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি এবং সেদিনই পালিত হবে শ্রী শ্রী গণেশ চতুর্থী ব্রতম, শ্রী শ্রী গণেশ পূজা, সৌভাগ্য চতুর্থী ব্রতম। চতুর্থী তিথি থাকবে দুপুর দুটো বেজে আঠারো মিনিট পর্যন্ত, সকালে ছটা ছয় মিনিট গতে চিত্রা নক্ষত্র এবং শুভযোগ থাকবে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ থাকবে দুপুর দুটো বেজে আঠারো মিনিট পর্যন্ত। তৎপর ববকরণ তৎপর ববকরণ এবং শুভকর্ম দুপুর দুটো বেজে আঠারো মিনিট তেতাল্লিশ সেকেন্ড গতে নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপণারম্ভ আদি শুভকর্ম করা যাবে। সেই সঙ্গে বাহন ক্রয় বিক্রয়ও করা যাবে এবং অমৃত যোগ থাকবে দুপুর তিনটা আঠারো মিনিট থেকে বিকেলে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকবে দুপুর একটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে আঠারো মিনিট পর্যন্ত। এবার তৃতীয় তারিখ অর্থাৎ এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার। তিথি থাকবে ভাদ্র মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। পঞ্চমী তিথি থাকবে বিকেল চারটে পাঁচ মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র থাকবে সকাল আটটা তেইশ মিনিট পর্যন্ত। শুক্রযোগ থাকবে দুপুর দুটো বেজে চার মিনিট পর্যন্ত। বালবকরণ থাকবে বিকেলে চারটে পাঁচ মিনিট পর্যন্ত এবং এই দিনে দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ডের মধ্যে নামকরণ, নিষ্ক্রমণ, মুখ্যানুপ্রাশন, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য আদি শুভকর্ম করা যাবে এবং সকাল আটটা তেইশ মিনিটের মধ্যে সকাল আটটা তেইশ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে বিপণারম্ভ এবং বৃক্ষাদি রোপণ আদি শুভকর্ম করা যাবে। মহেন্দ্র যোগ থাকবে সকাল সাতটা তিন মিনিট পর্যন্ত। বারবেলা কালবেলা কোনো কিছুই থাকবে না। এবার চতুর্থ তারিখ অর্থাৎ আঠারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরাজি, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার। তিথি থাকবে ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি এবং দ্বাদশী তিথি থাকবে রাত্রি দুটো বেজে দুই মিনিট পর্যন্ত। উত্তর আষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি দশটা একান্ন মিনিট পর্যন্ত। সৌভাগ্যযোগ থাকবে দুপুর তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং এই বিশেষ দিনে দুপুর দুটো বেজে বিয়াল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে সীমান্ত উন্নয়ন, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় ও বিক্রয় বাণিজ্য, বিপণারম্ভ আদি শুভকর্ম করা যাবে। বারবেলা কালবেলা কোনো কিছুই থাকবে না। তবে মহেন্দ্র যোগ থাকবে সকাল দশটা উনিশ মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এবার পঞ্চম তারিখ অর্থাৎ চব্বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরাজি, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার। আশ্বিন কৃষ্ণা তৃতীয়া তিথি। তৃতীয়া তিথি থাকবে রাত্রি ছটা বাইশ মিনিট পর্যন্ত। রেবতী নক্ষত্র থাকবে রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। বৃদ্ধিযোগ থাকবে রাত্রি একটা তিন মিনিট পর্যন্ত। বণিজকরণ থাকবে সকাল সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। তৎপর বৃষ্টিকরণ। বৃষ্টিকরণ থাকবে রাত্রি ছটা বাইশ মিনিট পর্যন্ত। শুভকর্ম সকাল সাতটা ছাব্বিশ মিনিট ছাব্বিশ সেকেন্ডের মধ্যে নামকরণ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য এবং বিপণারম্ভ আদি শুভকর্ম করা যাবে। সকাল সাতটা ছাব্বিশ মিনিটের মধ্যেই বিপণারম্ভ করলে ভালো হয়। অমৃত যোগ থাকবে সকাল সাতটা দুই মিনিট পর্যন্ত, খুব অল্প সময়। তবে বারবেলা কালবেলা কোনো কিছুই থাকবে না। এবার অন্তিম তারিখ এবং অন্তিম তারিখটি হল আঠাশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি রবিবার। আশ্বিন কৃষ্ণা সপ্তমী তিথি। সপ্তমী তিথি থাকবে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে দুপুর একটা তেরো মিনিট পর্যন্ত। বজ্রযোগ থাকবে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তৎপর বালবকরণ। শুভকর্ম ঔষধকরণ, রাজদর্শন, বিপণারম্ভ এবং শান্তি সুস্থন আদি শুভকর্ম করা যাবে।
দর্শক বন্ধুরা, বিপণ্যারম্ভ করা যাবে। সকাল দশটা থেকে দুপুর একটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে বারবেলা এবং কালবেলা। অমৃত যোগ থাকবে সকালে ছটা তেরো মিনিট থেকে সকালে নটা তিরিশ মিনিট পর্যন্ত এবং মহেন্দ্র যোগ থাকবে সকালে ছটা তেরো মিনিট পর্যন্ত, আবার দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা সাঁত্রিশ মিনিট পর্যন্ত থাকবে মহেন্দ্র যোগ। তাহলে এই ছিল ভাদ্র মাসের বিপণ্যারম্ভের তিন তারিখ, তিথি এবং শুভ সময়ক্ষণ। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।